ও লক্ষ্মীদা, এইবার হয়ে গেলে আর কাউকে ঢুকতে দেবেন না। এবার হয়ে গেছে।
এবছর মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব তিথি, যেটা গত 21শে মার্চ থেকে শুরু হয়েছে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যেমন তার মধ্যে পদাবলী কীর্তন, লীলা কীর্তন, তারপরে চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত পাঠ এবং বৃন্দাবনী ঘরানার নৃত্যানুষ্ঠান এবং তার সঙ্গে একটি এবছর নাটক অনুষ্ঠিত হয়েছে, যেটা নদের নিমাই কলকাতা থেকে এসে। এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবছরের অনুষ্ঠান <clears throat> শুরু হয়েছে। গতকাল মহাপ্রভুর শুভ জন্মদিন গিয়েছে 539তম, তার জন্য মহা অভিষেক অনুষ্ঠিত হয়েছে এবং আজকে মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন যেটা অনুষ্ঠিত হতে চলেছে। এখানে এই অন্নপ্রাশনে মহাপ্রভুর, আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরের বিশেষ ঐতিহ্য হচ্ছে যে এখানে আমাদের বংশের মায়েরা এবং যারা স্ত্রীরা রয়েছেন তাদের দ্বারা নিজে হাতে তৈরি করছেন 56 রকম ব্যঞ্জন দিয়ে মহাপ্রভুকে আজকে ভোগ উৎসর্গ করা হবে। তার মধ্যে ভাজা, চাটনি থেকে শুরু করে বিভিন্ন সবজি এবং 108টা প্লেটের মিষ্টি, তার মধ্যে আমরা যেটুকু জানি যেটা 52 ধরনের আইটেমের একটা মিষ্টি এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, যেটা দিল্লির গুরগাঁও থেকে একটা মিষ্টি এসছে, বিশেষ মিষ্টি যেটা বাংলায় পাওয়া যায় না, আমি নিজে জানি, সেখানে প্রসাদ পেয়েছিলাম যখন দেখেছিলাম। তারপরে কৃষ্ণনগরের সরভাজা, সরপুরিয়া, শক্তিগড়ের ল্যাংচা, বহরমপুরের ছানাপোড়া, এরকম বিভিন্ন টাইপের মিষ্টির দ্বারা আজকে মহাপ্রভুকে তার অন্নপ্রাশনে নিবেদন করা হবে। এবং তার সামনে যেমন আমরা <coughs> গোবর্ধন অন্নকূট মহোৎসব হয়, অন্নকূট মহোৎসবে যেমন অন্নের চূড়া করা হয়, গোবর্ধন পর্বত করা হয়, ঠিক তেমনি আমাদের নাট মন্দিরে 2 কুইন্টাল চালের একটা পর্বত তৈরি করা হবে, তার পাশাপাশি ব্যঞ্জনগুলো থাকবে আর কি। আর এবছর আমরা আনুমানিক 5 থেকে 6 হাজার ভক্তের প্রসাদের আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুদিন গোস্বামী, সভাপতি ধামেশ্বর মহাপ্রভু মন্দির।